অস্বাভাবিক মৃত্যু এক যুবকের, চাঞ্চল্য এলাকা জুড়ে। খুনের অভিযোগ স্থানীয়দের। মৃত যুবকের নাম বিপ্লব সিং, বয়স উনত্রিশ বছর। হরিণখোলা গ্রামের গোলামিচক এলাকার বাসিন্দা তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, কর্মসূত্রে রাজ্যের বাইরে থাকতেন বিপ্লব। কিছুদিন আগেই তিনি বাড়িতে আসেন। এরপর বাসলা গ্রামে তার বোনের বাড়িতে যান তিনি। সেখানে তার মামার ছেলের সাথে বাসে কাজ করা শুরু করেন বিপ্লব। তারপর হঠাৎ এদিন তার বাড়ির পাশেই রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। স্থানীয় চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসাকালীন মৃত্যু হয় বিপ্লবের। প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি সনাতন রায় জানান, মৃত যুবকের মুখে, কপালে ও ঠোঁটে আঘাতের চিহ্ন আছে। তাই দেহটি দাহ করার আগে তিনি পঞ্চায়েত প্রধানকে বিষয়টি জানান। তার নির্দেশানুযায়ী তিনি থানায় খবর দেন। পরে পুলিশ গিয়ে দেহটি ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। স্থানীয়দের প্রাথমিক অনুমান, খুন করা হয়েছে যুবকটিকে। তাদের দাবি, ময়না তদন্তের রিপোর্ট অনুযায়ী তদন্ত করা হোক।
হয়েছিল বলতো বাইরে সোনার কাজ করে। আমি হঠাৎ জানতে পারলুম ও নাকি বোনের বাড়ি এসেছে। বোনের বাড়ি এসে ওখান থেকে ওরই মামার ছেলে বাসে কাজ করে, তার সঙ্গে শুনলুম বাসে কাজ করছিল, মানে এটা আমি শুনেছি বা এই কাজটাই করছিল। হঠাৎ আজকে সাড়ে দশটা এগারোটার সময় আমার শ্বশুর আমাকে ফোন করলো, বললো সোনা তুমি কোথায় আছো? আমি কেন? বলছিলাম ভিকু মারা গেছে। মারা গেছে মানে সে তো বাইরে থাকে। বলছে হ্যাঁ, আরামবাগ থেকে লাশটা বাড়ি নিয়ে আসছে। মেয়েগুলো নিয়ে এসেছিলো, ওরা ভয়েতে রাস্তায় মারা এমনি ঠান্ডা হয়ে গেছে বডি, নিয়ে চলে গিয়েছিলো। যাওয়ার পর ওখানে যখন আমি যাই, গিয়ে দেখলাম যে এটা জিনিসটা ঠিক নয়, যে বডিটা পোড়াতে গেলেও ঝামেলা ব্যাপার রয়েছে, একটা কেস কাচারি কেস রয়েছে, মার্ডার কেস। আমার তো দেখে মনে হচ্ছে একটা মুখ ফ্র্যাকচার, কপালটা ফ্র্যাকচার, মার্ডার কেসের ব্যাপার রয়েছে। আমি পঞ্চায়েত প্রধানকে জানিয়ে আমাদের বাড়ির সামনে হরিণখোলা ক্যাম্প আছে, ক্যাম্পে গিয়ে স্যারকে বললাম যে স্যার এই ব্যাপার হয়েছে। স্যার বললো ঠিক আছে আপনি যান, আমি দেখছি। এবার আইনে যা প্রতিক্রিয়া আছে আইন করছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।